হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে পার্সোনাল কাজে ইনস্ট্যান্ট সমাধান করার জন্য বর্তমান সময়ের সবথেকে বেস্ট এবং ট্রেন্ডিং প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। আমাদের ভিডিও স্ক্রিনে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, আমাদের ভিডিও স্ক্রিনে আপনার অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। যেমন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনার প্রমিসিন ডিলে স্প্রে, তারপর হচ্ছে গিয়ে আপনার এই কন্ডম, লক লাভ কন্ডম বা আপনার ওয়াটার কালার লক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টগুলো আমরা এই ডে বাই ডে আমাদের চ্যানেলটিতে আরও প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিয়েছিলাম। তো আজকে আপনার সাথে ম্যাজিক কন্ডম সিরিজের আরও একটি পপুলার প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দেব। আমাদের স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে আপনার এমসি জিরো ফাইভ মডেলের একটি ম্যাজিক কন্ডম। ম্যাজিক কন্ডমের কাজ হচ্ছে গিয়ে আমাদের এই যে সেক্সুয়াল ডিউরেশনটি আছে এটিকে একটি ন্যাচারাল পদ্ধতিতে এবং হচ্ছে গিয়ে একটি ন্যাচারাল পদ্ধতিতে খুব টেকনিক্যালি আমাদেরকে ডিউরেশন চেঞ্জ করে। তার মানে হচ্ছে গিয়ে আপনারা যে স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে আপনাকে কন্ডম হিসেবে কাজ করে হেল্প করার পাশাপাশি আপনাকে টেকনিক্যালি আপনার যে সেক্সুয়াল সমস্যাটি আছে এটিকে ইনস্ট্যান্ট সমাধান করে সাহায্য করবে। আমরা যদি আপনাদেরকে আরেকটু ব্যাখ্যা করে বলি, দেখুন আমাদের এই প্রোডাক্টটি এই প্রোডাক্টটি দেখুন প্রথমত হচ্ছে একটা কন্ডম হিসেবে কাজ করবে আপনাকে। যদি আপনার জন্ম নিয়ন্ত্রণ করার জন্য আপনার কন্ডমের প্রয়োজন হয়ে থাকে বা বারবার কন্ডম কিনতে না চান, আপনি যদি জানেন একটি কন্ডম দিয়ে অনেকদিন ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনাকে দারুণভাবে সাহায্য করবে। আপনি একটি কন্ডম দিয়ে মোটামুটি ছয় থেকে সাত মাস পর্যন্ত কভার করতে পারবেন অনায়াসে। জাস্ট হচ্ছে ব্যবহার করার পরে ওয়াশ করে রেখে দিবেন। এর পাশাপাশি আমাদের এইখানে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, দেখুন এই প্রোডাক্টটি সাধারণ প্রোডাক্টের তুলনায় একটু দেখুন মোটা, এই থিকনেসটা একটু মোটা হওয়ার ফলে আর এটা আপনার টেকনিক্যালি আপনার আপনার পার্টনারের সাথে আপনার সাথে সরাসরি ঘর্ষণ কমিয়ে নিয়ে আসবে। ঘর্ষণ আপনার সাথে না হয়ে সরাসরি এটা এই প্রোডাক্টের উপর দিয়ে ঘর্ষণ হবে। এর ফলে আপনাকে এই সেন্সিটিভিটিকে কন্ট্রোল করবে। আপনার পার্সোনাল যে ডিভাইসটি আছে এই ডিভাইসটির সেন্সিটিভিটি কন্ট্রোল করে আপনাকে মোটামুটি একটি লম্বা সময় কাজ করতে সাহায্য করবে। যদি আমরা যদি বলি পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত, অনেকের ক্ষেত্রে আনলিমিটেড সময় নিয়ে আপনাকে কাজ করে সাহায্য করে। এর পাশাপাশি আপনি এই প্রোডাক্টের থিকনেস একটু মোটা হওয়ার ফলে আপনি যদি চান না instantly আপনার পার্সোনাল যে ডিভাইসটি এর গ্রোথটা একটু চেঞ্জ হোক বা একটু মোটা হোক, সেই ক্ষেত্রে যখন দেখুন আমি যদি আমি পড়ি এইভাবে পড়াই দেখাই, দেখুন এইখানে কিন্তু মোটামুটি এক ইঞ্চি পরিমাণ একটু মোটা হবে, যে জাস্ট হচ্ছে গ্রোথ চেঞ্জ হবে। তা আপনি যা আপনার পার্সোনাল ডিভাইসের গ্রোথ একটু চেঞ্জ হোক বা মনে হয় বা কাজ করার সময় আপনার পার্সোনাল পার্টনার একটু ফ্রি হয়ে গেছে, সেই ক্ষেত্রে এই প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি দেখুন এই প্রোডাক্টের ভিতরে খুব দারুণ কিছু স্ট্রাকচার দেওয়া আছে। এই স্ট্রাকচারের ফলে আপনার পার্টনারের সাথে আপনার সাথে যখন ঘর্ষণ হবে আপনার পার্টনারকে আগের থেকে অতিরিক্ত পরিমাণে একটু আনন্দ দেবে এবং ওনাকে একটু আনন্দ ফিল করতে সাহায্য করবে। তো একদিকে হচ্ছে কি একটা লো বাজেটের ভিতরে এই প্রোডাক্টটি খুবই দারুণ একটি প্রোডাক্ট, এগুলো অনেক হেল্পফুল প্রোডাক্ট। আপনি যদি চান যে টোটালি মেডিসিনের সাহায্য ছাড়াই আপনি একটি স্যাটিসফাইমূলক বা একটি ভালো সময় নিয়ে কাজ করতে চান, তারা এই প্রোডাক্টটি খুব হেল্পফুল ওয়েতে আপনার সাহায্য করবে। এগুলো হচ্ছে বর্তমান সময় খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, যারা একবার ব্যবহার করেন তারা জানেন আমাদের অনেক রি অর্ডারের ক্লায়েন্ট আছে, তারা প্রচুর পরিমাণে এই প্রোডাক্ট ব্যবহার করতেছেন। এগুলো অনেক ডিজাইনের হয়ে থাকে এবং আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যায়। আমরা আমাদের চ্যানেলটিতে দেখুন, এর আগে আমাদের চ্যানেলটিতে আরও অনেকগুলো প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দিয়েছিলাম বা ভবিষ্যতে আরও রিভিউ দিব। যারা আমাদের এই চ্যানেলটির সাথে নতুন তারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ হচ্ছে গিয়ে আমরা এই চ্যানেলটিতে আরও অনেক ধরনের প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব, যার মাধ্যমে আপনি একটি আনন্দময় কাজ করতে সাহায্য করবেন এবং হচ্ছে গিয়ে আপনার আনন্দময় কাজ করার পাশাপাশি একটা স্থায়ী সমাধান পাওয়ার জন্য আমরা দারুণ দারুণ কিছু প্রোডাক্ট সম্পর্কে, ট্রেন্ডি প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। তো এখানে দেখুন এই প্রোডাক্টের পাশাপাশি আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটি, এই প্রোডাক্টের মডেল হচ্ছে M C zero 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 double zero. এখানে আর একটা ডিজাইনের প্রোডাক্ট আছে। তো আমাদের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা প্রোডাক্ট ডিজাইন আছে। আমরা ডে বাই ডে একটি একটি করে প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। তো সর্বশেষ হচ্ছে গিয়ে আরেকটা প্রোডাক্ট বলি, এই প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেই নিয়ম হচ্ছে কি, জাস্ট হচ্ছে গিয়ে প্রোডাক্টটি বলটা নিতে হয়, কাজ করার আগে বলটাবেন, বলটা নেবার জাস্ট হচ্ছে গিয়ে আপনি পেনিস মাথা রেখে বাসগুলো খুলে দেবেন। তো জাস্ট এই সমাধান টেক সুন্দর একটা সিম্পল সমাধান। আপনি যদি মনে করেন যে আপনার কাজ করার সময় পার্টনারের সাথে ঘর্ষণ একটু ই হচ্ছে, পিচ্ছিল তো কম মনে হচ্ছে, সেই ক্ষেত্রে আরও একটু স্মুথলি কাজ করার জন্য এসে দেখেন একটা লুব্রিকেন্ট দেওয়া আছে। এই লুব্রিকেন্ট কাজ হচ্ছে আরও একটু পিচ্ছিল করা এবং আপনাকে আরও একটু স্মুথলি কাজ করার সাহায্য করে। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।